এদিকে iskcon নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের প্রতিবাদে ঢাকার বাইরেও বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে।
বর্তমান পরিস্থিতিতে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির ট্রাম্প কার্ড হচ্ছে সংখ্যালঘু নির্যাতন। সরকার পতনের পর থেকেই দফায় দফায় চলছে হিন্দু সম্প্রদায়ের আন্দোলন। কিন্তু এ আন্দোলনের মদত দিচ্ছে কারা? হিন্দুদের আবেগকে পুঁজি করে বিশৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যে একনিষ্ঠভাবে ইন্ধন জুগিয়ে যাচ্ছে iskcon সংগঠন। বরাবরই বিতর্ক, সমালোচনা ও রহস্যের ধূম্রজালে ঘেরা নানান কর্মকাণ্ড চালিয়ে আসছে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন iskcon. ক্ষমতাচ্যুত স্বৈরাচারী সরকার sheikh hasina এবং ভারতের বিজেপির রাজনৈতিক এজেন্ডা পূরণের জন্য কোনো পদক্ষেপই বাদ রাখছে না এ বিতর্কিত সংগঠন। iskcon আসলে কি? রাজনৈতিক অঙ্গনে কিভাবে সম্পৃক্ত iskcon? ইসকনের আসল উদ্দেশ্যই বা কি?
দাবি করছি, মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে।
৫ই আগস্ট গণ অভ্যুত্থানে sheikh hasina দেশ ছেড়ে পালানোর পরপরই ছড়িয়ে পড়ে হিন্দুদের উপর পাশবিক নির্যাতনের কথা। কোথাও মন্দির ভাঙা হচ্ছে, কোথাও আগুন দিয়ে ঘরবাড়ি পোড়ানো হচ্ছে, তো কোথাও মানুষ মারা হচ্ছে। এমনই হাজারটা নিউজ ফলো করে প্রচার করা হয়েছিল দেশের প্রথম সারির গণমাধ্যমগুলোয়। কিন্তু এসব ঘটনার সত্যতা বিশ্লেষণ করলে দেখা যায় বেশিরভাগই ছিল গুজব। সেদিন হামলায় হিন্দুদের গণহত্যার কথা বলা হলেও মারা গিয়েছিল মাত্র ৯ জন। আর এসব হামলার পেছনেও ছিল শুধু রাজনৈতিক ক্ষোভ, কোনো সাম্প্রদায়িক আক্রোশ নয়। কিছুদিন পর এসব ঘটনা চাপা পড়ে গেলেও ২ মাস পর ২৫শে অক্টোবর ৮ দফা দাবিতে চট্টগ্রাম নগরের লালদিঘি মাঠে বড় সমাবেশ করে হিন্দু সংগঠন iskcon. এ সমাবেশের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্যে প্রকাশ পেয়েছে তাদের রাজনৈতিক উদ্দেশ্য ও ভারতপন্থী মনোভাব। চিন্ময় কৃষ্ণ দাস প্রমাণ করার চেষ্টা করেছে বাংলাদেশের হিন্দুদের রক্ষাকর্তা হিসেবে একমাত্র শেখ হাসিনাকেই প্রয়োজন। কিন্তু হিন্দুদের রক্ষার পেছনে ইসকনের মূল উদ্দেশ্য ছিল হিন্দুদের মগজ ধোলাই করে তাদের ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী মনোভাব সৃষ্টি করা। হিন্দু এবং হিন্দুত্ববাদ সম্পূর্ণ দুটি ভিন্ন বিষয়। ইসকনের মূল এজেন্ডা হিন্দুদের সাহায্য করা কিংবা পাশে থাকা নয়, বরং উগ্র হিন্দুত্ববাদ ছড়িয়ে রাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি করা। এ কারণে শুধু মুসলিমরা নয়, বরং মূলধারে বিশ্বাসী হিন্দুরাও ইসকনকে সমর্থন করে না।
যাদের রায় হয় সেই রায়গুলো কেন বাস্তবায়ন হয় না?
কিন্তু এই বিধ্বংসী সংগঠনের সৃষ্টি হল কিভাবে? ইংরেজিতে ISKCON শব্দের পুরো শব্দটি হল International Society for Krishna Consciousness, যা পশ্চিমা দুনিয়ায় হরে কৃষ্ণ মুভমেন্ট বা হরে কৃষ্ণ আন্দোলন নামে পরিচিত। আজ থেকে প্রায় ৫০ বছর আগে ১৯৬৬ সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরে iskcon প্রতিষ্ঠিত হয়। সংগঠনটির প্রতিষ্ঠাতার নাম অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। অবাক করার বিষয় হল, এই ব্যক্তি ভারতে কোনো হিন্দু শিক্ষালয়ে লেখাপড়া করেননি, লেখাপড়া করেছেন খ্রিস্টানদের চার্চে। পেশায় সে ছিল ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী। কিন্তু হঠাৎ করে তার মাথায় কেন হিন্দু ধর্মের নতুন সংস্করণের ভূত চাপল তা সত্যিই চিন্তার বিষয়। স্বামী প্রভুপাদ নতুন ধরনের হিন্দু সংগঠন চালু করায় প্রথমে তাতে বাধা দিয়েছিলেন মূলধারার সনাতন হিন্দুরা। অধিকাংশ হিন্দুই তার বিরুদ্ধাচারণ শুরু করে। কিন্তু সে সময় স্বামী প্রভুপাদের পাশে এসে দাঁড়ায় J Stilson Judah, Harvey Cox, Larry Shinn ও টমাস হপকিন্সের মতো চিহ্নিত ইহুদি খ্রিস্টান এজেন্টরা। iskcon একটি এনজিও হিসেবে সৃষ্টি হলেও ধীরে ধীরে এটি আত্মপ্রকাশ করে একটি উগ্র সাম্প্রদায়িক সংগঠন হিসাবে। iskcon হিন্দুদের কনসেপ্টে চলে না, তাদের রয়েছে নিজস্ব মতবাদ। 1972 সালে ভারতের হাত ধরে বাংলাদেশে প্রথম ইসকনের আগমন ঘটে। ধীরে ধীরে এই সংগঠনটি বাংলাদেশে তাদের সাম্প্রদায়িক উগ্রতা ছড়াতে থাকে। সনাতন হিন্দুদের কাছেও এই সংগঠনটি আতঙ্কস্বরূপ হয়ে ওঠে, কারণ তারা যেখানেই যায় সেখানে নানা কূটকৌশলে সনাতন হিন্দুদের মন্দির দখল করতে উঠে পড়া লাগে। ঢাকার স্বামীরবাগের iskcon মন্দিরটি আগে সনাতন হিন্দু মন্দির ছিল, পরে মন্দিরটির মালিককে তাড়িয়ে ইসকনরা কেড়ে নেয়।
জেলা ভিত্তিক একটা মডেল মন্দির করুক, যেখানে অন্তত আমরা এবাদত করতে পারবো, সেখানে।
এছাড়াও অতি সম্প্রতি সিলেটের জগন্নাথপুরে সনাতনদের রথযাত্রায় হামলা চালিয়েছে iskcon নেতা মিন্টু ধর। বিভিন্ন সময়ে হিন্দুদের উপর নির্যাতন চালানোর ঘটনা ঘটিয়েছে iskcon. বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ভাঙার জন্য বারবার চেষ্টা করে এই সংগঠনটি। পার্শ্ববর্তী দেশ ভারতে উগ্র হিন্দুরা সংখ্যালঘু মুসলমানদের উপর যেভাবে নির্যাতন করছে, সেভাবে বাংলাদেশে সেই সাম্প্রদায়িকতার উল্টো রেশ আনার জন্য প্রয়োজন এ অঞ্চলে মুসলিম বিরোধী বিভিন্ন কাজে ইন্ধন দেয়া। মুসলমানরা যেন সংখ্যালঘু হিন্দুদের উপর খেপে যায়, এই কাজটি বিভিন্ন সময় রুটিন ওয়ার্ক হিসেবে দিয়ে থাকে iskcon. 2014 সালে স্বামীবাগে তারাবির নামাজে বাধা দেয় iskcon. সে সময় হিন্দু মুসলিম সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়। পুরো দেশে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক পরিস্থিতি বিরাজ করে। 2016 সালে সিলেটে iskcon মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের উপর গুলিবর্ষণের ভিডিও ছড়িয়ে পড়ে। এ সময় ইসকনদের হামলায় ডজনখানেক মুসল্লি গুরুতর আহত হয়। 2019 সালে বিভিন্ন স্কুলে ইসকনের নেতাকর্মীরা সদল বলে স্কুলে স্কুলে খাবার বিতরণের আড়ালে কোমলমতি শিক্ষার্থীদের হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পড়তে অপকৌশলে একরকম বাধ্য করে চরম সমালোচনা ও বিতর্কের মুখে পড়ে উগ্র সংগঠনটি। ইসকনের পরিচালকরা সবসময় দেশি বিদেশি রাষ্ট্রশক্তি, আন্তর্জাতিক ও দেশীয় গণমাধ্যম এবং পৃথিবীর প্রভাবশালী ধনী ব্যক্তিদের সাথে কৌশলগত সম্পর্ক রেখে চলেছে। এছাড়া ইসকনের ফান্ডিংয়ের একটি বড় অংশ বহন করে ভারতের উগ্র হিন্দুত্ববাদী বিশ্বাসী বিজেপি এবং রামভক্তরা। গত 15 বছর ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতের প্রতি গোলামি এবং শীর্ষস্থানীয় পদে হিন্দুদের প্রভাবের কারণে নিশ্চিন্তে নিজেদের উদ্দেশ্য পূরণ করেছে iskcon. আওয়ামী লীগ এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মতো বহু অপকর্ম চালিয়েও বহাল তবিয়তে ছিল এই সংগঠন। কিন্তু sheikh hasina ক্ষমতাচ্যুত হওয়ার পর যেন অনেকটা অকুল পাথারে পড়েছে iskcon. তাই নতুন করে দেশে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে বিশ্ববাসীর কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ তাদের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সাম্প্রদায়িক সমৃদ্ধির দেশ, এখানে হিন্দু মুসলিম একত্রে শান্তিতে বসবাস করে। কিন্তু iskcon নামক উড়ে এসে জুড়ে বসা সংগঠনটি সেই সম্প্রীতির পরিবেশ নষ্ট করে মুসলিম হিন্দুর মধ্যে বড় ধরনের দাঙ্গা বাঁধাতে চায়, যার পরবর্তী সুবিধা নেবে ভারতের উগ্র বিজেপি ও রামভক্তরা। আর এটা মেনে নিতেই হবে, বাংলাদেশে দাঙ্গা হলে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে সংখ্যালঘু সনাতন হিন্দুরা। তাই ভবিষ্যতে দেশবাসীর শান্তিপূর্ণ অবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থেই বাংলাদেশে iskcon নামক ভুইফোট সংগঠনটি নিষিদ্ধ করা এখন সময়ের দাবি।